সো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো একটা নতুন ইনফরমেশন পাওয়া গেছে, যেমনটা আমি বলেছিলাম যে রেলের যে দু হাজার ছাব্বিশের যে group d যে ভ্যাকান্সিটা বেরোচ্ছিল, যার পোস্ট সংখ্যা বাইশ হাজার প্লাস এক্সপেক্টেড রয়েছে, তো তার রিলেটেড একটা নতুন ইনফরমেশান বেরিয়েছে। এটা আপনারা ইউটিউব, আপনারা বিভিন্ন চ্যানেলে গিয়ে দেখতে পারবেন বা রেলের অফিসিয়াল সাইটে গিয়েও দেখতে পারবেন যে যেটা বলা হয়েছিল যে ইনফরমেশনটা আসবে, সেটার ডেটটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে, আমি দেখাচ্ছি। তো অ্যাজ it is রেলের যে পে লেভেল ওয়ান, যেটা আমাদের লেভেল ওয়ানের পোস্ট, যার বেসিক পে এত, যার এজ লিমিট এত, যার ভ্যাকান্সিটাও বলে দেওয়া আছে এত প্লাস অ্যাপ্রক্স। তো প্রথমে যে ডেটটা দেওয়া ছিল ওপেনিং ডেট একুশ এক দু হাজার ছাব্বিশ থেকে এক, সেটা রিভাইজ ডেট হয়ে গেছে একত্রিশ এক দু হাজার ছাব্বিশ, মানে দশ দিন এক্সটেন্ড করা হয়েছে। নেক্সট ক্লোজিং ডেট যেটা ছিল কুড়ি দুই, সেটার ডেটটা কিন্তু দুই তিন করা হয়েছে, মানে অ্যাভারেজে দশ দিন এক্সটেন্ড করা হয়েছে। তো এটা আপনারা দেখতে পারবেন যে আজকে হচ্ছে উনিশ তারিখ, এটা আজকেরই নোটিশ রেলওয়ের তরফ থেকে, এটা পুরোপুরি অফিসিয়াল নোটিশ। আপনারা রেলের ওয়েবসাইটে গিয়ে পেতে পারেন, যে কোনো ওয়েবসাইটে আপনারা এটা ইনফরমেশনটা পেয়ে যাবেন। তো যেটা আমরা আশা করছিলাম যে মোটামুটি কুড়ি তারিখ বা একুশ তারিখের মধ্যে নোটিফিকেশান বেরিয়ে গিয়ে একুশ তারিখ থেকে আমরা ফর্ম ফিল আপ করতে শুরু করতে পারবো, তার ডেট এক্সটেন্ড করা হয়েছে, একত্রিশ তারিখ থেকে আমরা ফর্ম ফিল আপ করতে পারবো। তো আশা করা যায় যে একত্রিশ তারিখেই বা তিরিশ তারিখ রাত্রিরে বা দিনের বেলায় আমরা নোটিফিকেশানটা পেয়ে যাব, আর একত্রিশ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। তো অ্যাজ it is দশ দিন বাড়ানো হলো, এমন কিছু তফাৎ হলো না এতে। তো আপনারা যারা রেলের group d অলরেডি দিয়েছেন, এই group d দু হাজার পঁচিশ যেটা এখন চলছে রানিং, যার পরীক্ষা এখনও পর্যন্ত থার্ড ফেজের যেটা রয়েছে তার এখনও পর্যন্ত ফেব্রুয়ারির এক্সামটা বাকি আছে, তারা অলরেডি ভালো করে পড়াশোনা করুন, কারণ কোশ্চেন একটু ট্রিকি আসছে। এবার অনেকে অনেক কিছু বলছে, আমি সেই রিলেটেড একটা ভিডিও বানিয়েছি এবং আমার চ্যানেলে আমি যে মানে এক্সাম প্যাটার্নটা যে পেয়েছি, যেমন কোশ্চেন পেয়েছি, সেটা সম্বন্ধেও আমি আলোচনা করেছি। তো আমার ভিডিওর ভিডিও লিস্টে আপনারা পেয়ে যাবেন আমার কেমন পরীক্ষা হয়েছে সেটা সম্বন্ধে, এবং এক্সপেক্টেড আমি গুয়াহাটি এবং কলকাতার জন্য জন্য একটা ভিডিও বানিয়েছি কেমন cut off হতে পারে, যেটা আমার মনে হয়। বাকি এখনও পর্যন্ত দশ দিন, আট দিন, দশ দিন নয়, দশ দিনের মধ্যে মাত্র ছ দিন এক্সাম হবে, ছয় ইন্টু তিন প্রায় আঠারোটা শিফট এখন এক্সাম বাকি আছে। অলরেডি আটচল্লিশটা শিফটের এক্সাম কমপ্লিট হয়ে গেছে, তো আর মোটামুটি ষোলো থেকে সতেরোটা শিফটের এক্সাম বাকি আছে। তো আপনারা ভালো করে পড়াশোনা করুন, লাস্টের দিকে কোশ্চেন একটু কঠিন হতে পারে।
তো তার তার মধ্যে মধ্যেই খুব তাড়াতাড়ি কিন্তু এক্সামের নোটিফিকেশানটা চলে আসবে। অতএব একদিকে আপনারা এক্সাম দেবেন একটা, আর তার সাথে সাথে কিন্তু এক্সামের নতুন নোটিফিকেশানটা বেরিয়ে যাবে। তো এটাই হলো ছোট্ট একটা ইনফরমেশান। তো ভিডিওটি যদি পছন্দ, ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।